আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ছোট ছোট তিনটি হাদিস, ছোট ছোট তিনটি হাদিস, যদি এই তিনটি হাদিসকে আপনি অনুসরণ করতে পারেন, করা সম্ভব, সকলের পক্ষে করা সম্ভব। একবার নিতান্তই সহজ সহজ, মানে এই কাজগুলো আমরা কন্টিনিউ করে থাকি। তো এই কাজগুলো যদি একটু আমরা নবীর নিয়মে করি, একটু আল্লাহকে ভরসা করে নবীর উপরে বিশ্বাস রেখে আমরা কাজগুলো করতে পারি, তাহলে আমাদের জীবন পাল্টে যাবে ইনশাআল্লাহ তাআলা। খাবারের হাদিস, তারপর হচ্ছে আপনার দান সদকা, সওয়াব বৃদ্ধি করার হাদিস, অনেক ধরনের হাদিস পৃথিবীতে জড়িত আছে। আমরা কিন্তু হাদিসগুলা বুঝি, জানি, কিন্তু মানি না। একটু যদি আমলে নেওয়া যায়, জীবনটা পরিবর্তন হয়ে যায়। আসুন তিনটি হাদিস নিয়ে আজকে আলোচনার কথাগুলো ছিল, অন্যগুলো বাদ দিই। রাতের বেলা যে আমরা খাবার খাই, রাতের বেলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতে আহার ত্যাগ করো না, রাতের বেলা আহার ত্যাগ করো না, যদিও তা এক মুঠো খেজুর হয়। কারণ রাতের আহার ত্যাগ করলে মানুষ দ্রুত বৃদ্ধ হয়ে যায়, মানুষ দ্রুত বৃদ্ধ হয়ে যায়। কে বলছেন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোথায়? তিরমিজি, সহিহ তিরমিজি 1856 নম্বর হাদিস। তো আপনি বৃদ্ধ হবেন না দ্রুত। আপনি যদি দ্রুত বৃদ্ধ হতে না চান, তাহলে আপনাকে হাদিসটা অনুসরণ করতে হবে। রাতের বেলা অবশ্যই খেতে হবে, তবে হানকি পরে না, মানে হানকি পরে বলতে আমার দেশে ভাষা এটা, মানে প্রচুর পরিমাণে খাওয়া যাবে না, অল্প খেতে হবে রাতের বেলা, সবচেয়ে কম খেতে হবে রাতের বেলা। হালকা অল্প একটু খেয়ে আর রাতের বেলা ঘুমিয়ে যান। আপনি সহজে বৃদ্ধ হবেন না, আপনি যুবক থাকবেন, স্ট্রং থাকবেন, আপনার চেহারা, বডি, ফিটনেস সব দিক দিয়ে ভালো থাকবে ইনশাআল্লাহ তাআলা। তো এটা কি আমাদের পক্ষে মানা সম্ভব না? মানা যদি সম্ভব হয় অবশ্যই জানাবেন, আর সম্ভব না হইলেও জানাবেন। প্রতারণা সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কথা বলেছেন, সেটা হচ্ছে বলেছেন কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমাদের সঙ্গে প্রতারণা করে সে আমাদের দলভুক্ত না। সহিহ মুসলিম হাদিস নাম্বার 101। প্রতারক অত্যন্ত খারাপ জিনিস, প্রতারক অত্যন্ত খারাপ, সে আমাদের দলের দলভুক্তই না, আমাদের দলেরই অন্তর্ভুক্ত না। কতটা ভয়াবহ জিনিস সে। যিনি প্রতারণা করবেন আপনার সঙ্গে, আমার সঙ্গে, মুসলমানদের সঙ্গে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে মুসলমানদের কথা বলা হয়েছে, যদি কোনো মুসলমানদের সঙ্গে কেউ প্রতারণা করে থাকেন তাহলে সে মুসলিমদের দলভুক্ত না, মানে প্রতারক সে মুসলমান হইলেও সে মুসলমান থেকে খারিজ হয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন জালেক। ভাবা যায় কত বড় ডিয়ারিং কথা এটা। যদি সে মুসলমানদের অন্তর্ভুক্ত থেকেও থাকে সেখান থেকে সে খারিজ হয়ে যাবে প্রতারণা করার অপরাধে। সেজন্য আমরা প্রতারণা করবো না ইনশাআল্লাহ তাআলা।
টাকা ধার নিলে সঙ্গে সঙ্গে পরিশোধ করে দিব, ওয়াদা দিলে ওয়াদা রক্ষা করব, কাজ করার কথা বললে অবশ্যই কাজটাকে সম্পূর্ণ করে দিব। আমাদের সমাজে অনেক লোক আছে এরকম কাজ করার প্রতিশ্রুতি দেয়, দিয়ে কাজে আসে না। এখন আপনি একজন লোকের কাজ করবেন বলে প্রতিশ্রুতি দিলেন, ওই বেচারা তো অন্য কোনো ব্যক্তিকে আর কাজের জন্য ডাকবে না, আপনার ভরসায় বসে থাকবে। নির্দিষ্ট টাইম হলো আপনি গেলেন না, ওই বেচারার কি হবে? সেজন্যই তাকে মুসলমান থেকে খারিজ করে দেওয়া হয়েছে। নাউজুবিল্লাহি মিন জালিক। নাম্বার 3, সওয়াব ছড়িয়ে দেওয়ার একটি হাদিস। এটা বিশাল বড় একটি হাদিস, মানে শুনতে ছোট্ট একটি, কিন্তু এটার ফজিলত, এর কার্যকারিতা, এর বরত্ব, মহত্ব, এর ফলাফল, গুরুত্ব বিশাল বড়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কাউকে ভালো কাজের জন্য দেখাবে বা ভালো কাজ করতে বলবে, যে ব্যক্তি, এক ব্যক্তি যদি কোনো ব্যক্তি অন্য ব্যক্তিকে ভালো কাজের জন্য বলে, তাহলে সেই ভালো কাজ ওই ব্যক্তি যে করলো, ওই ব্যক্তি কাজ করে যতটুকু সওয়াব পেল, সম্পূর্ণ সওয়াব আপনার আমলনামায় যোগ হবে, তাতে করে ওর সওয়াবের কোনো কমতি ঘটবে না। যদি সমগ্র পৃথিবী আপনার কথা শুনে ভালো কাজ করে, আপনি একজনকে বললেন যে ভাই এই কাজটা করো, এই কাজটা করলে ভালো হবে, ওই কাজটা সে করলো, আর ওই বিনিময়ে যত পরিমাণ সওয়াব হবে তত পরিমাণ সওয়াব আপনার আমলনামায় যোগ হবে, তাতে করে ওর সওয়াবের কোনো কমতি ঘটবে না। সহিহ মুসলিম 1893। তো সেজন্য আমরা কি করতে পারি? মানুষকে ভালো কাজের উপদেশ দিতে পারি, ভালো কাজ করার পরামর্শ দিতে পারি, ভালো কাজ করার নির্দেশ দিতে পারি। আপনি একজন লোক নামাজ পড়ে না, তাকে নিয়ে এসে নামাজ পড়াইলেন, ওই লোকের নামাজ কবুল হোক বা না হোক, আপনি একটি কবুল নামাজের সওয়াব পেয়ে যাবেন। এবং ওই লোক যদি আবার আরেক লোককে আনে, আরেক লোক আরেক লোককে আনে, আরেক লোক আরেক লোককে আনে, এভাবে যদি কিয়ামত পর্যন্ত লম্বা লাইন পড়ে যায়, তাহলে এই কিয়ামত পর্যন্ত লম্বা লাইনের প্রত্যেকের সওয়াব আপনার আমল নামায় যোগ হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কেউ সুবহানাল্লাহ না বললে যাবেন না ইনশাআল্লাহ তাআলা। এর চেয়ে বড় ফজিলতপূর্ণ কাজ আর কি হইতে পারে? সর্বশেষ একটাই কথা, 5 ওয়াক্ত নামাজ। জুড়ে যান ভাই সবাই, যারা এখনো নামাজের সাথে জড়িত না, খুব শীঘ্রই এর সাথে জড়িয়ে যান। এর বিকল্প নাই, নামাজের কোনো বিকল্প নাই। আপনি মানুন আর নাই মানুন। মহান রব্বুল আলামিন আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সেই কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।